নতুন আরেকটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকের ব্লগটা আমার মামার বাড়ি ভাটবাউর গ্রামে হতে যাচ্ছে।
আসসালামু আলাইকুম, আমি Sujan Islam Jibon। আজকে চলে আসছি আমার নানার বাড়ি এলাকা ভাটবাউর গ্রাম, মানিকগঞ্জে শশুন্ডা। তো এই ভাটবাউর গ্রামে আমার বেড়ে ওঠা এবং কি এখানেই আমার জন্ম হয়েছিল। তো আজকে আমি যেটা দেখাবো আমার নানার বাড়ির পাশে কিছু দৃশ্য। তো এখানে রয়েছে মসজিদ এবং কি পাশে নানার বাড়ি এবং কি মামার বাড়ির কিছু ভিউ। তো চলো আজকে সুন্দর ব্লগটি দেখে নেওয়া যাক।
অপরূপ সৌন্দর্যে ঘেরা এই ভাটবাউর গ্রামটি মানিকগঞ্জ শহরের খুবই কাছে। এখানে আমার মামাতো ভাইয়ের মেয়ের একটি অনুষ্ঠানে আমি গিয়েছিলাম আমার পরিবার সহ। তো যাওয়ার পর পরই দেখতে পাচ্ছেন এখানে জারিন এবং কি জারিনের সাথে অনেকের সাথে দেখা হচ্ছিল। সবাই এখানে খুবই আনন্দমুখর একটি সময় কাটিয়েছি। তো খুবই ভালো লেগেছে, বিশেষ করে আমার ছোটো মেয়ে জারিন, ও খুব এনজয় করেছে এই দিনটা। তো এখানে যে অনুষ্ঠানটা ছিল, অনুষ্ঠানে আমরা বেশ সময় দিয়েছিলাম। দুপুরবেলা যাওয়ার পরে সারাদিনই ছিলাম, সন্ধ্যার দিকে চলে আসছি। তো একে একে করে অনুষ্ঠানে অনেকে আসছিল। এখানে যাকে দেখছেন আমার খালাতো বোন ঝর্ণা আক্তার, পাশাপাশি উজ্জ্বল ভাই চলে আসলো। তো এই গ্রাম্য পরিবেশটা শহরের পাশে আসলেই খুবই ভালো লাগার। মানিকগঞ্জ শহর থেকে খুবই অল্প সময়ে পৌঁছে যাওয়া যায়। তো এখানে গিয়ে দুপুরবেলা যেই অনুষ্ঠানের খাওয়া দাওয়ার সময় খুবই আনন্দ, সবার সাথে দেখা করা, এটা একটা বড় বিষয় ছিল। এখানে আমাদের লিটন ভাই, লিটন ভাই হচ্ছে ভাটবাউর গ্রামের বর্তমান রানিং মেম্বার। তো এই সময়ে এখন দেখতে পাচ্ছেন যাদের সবাই আমার নানার বাড়ির, এটা আমার মামি। তো নানার বাড়ির আত্মীয় স্বজন সবার সাথে দেখা করাটা আমার কাছে খুবই ভালো লাগে, কারণ ছোটোবেলা থেকে বড় হওয়ার যেই বিষয়টা এখানে আমার অনেকটা সময় ছিল। তো এখনও মাঝে মধ্যেই যাই, এখন আগের মতো হয়তো যাওয়া হয় না। তো মামাতো ভাই, তারপরে ওইখানে যারা আছে আশেপাশে সবার সাথেই মিস করি দিনগুলো। তো এখন যেটা সেটা হচ্ছে যে আজকের এই অনুষ্ঠানটাতে এসে আমার খুবই ভালো লাগছে যে সবার সাথে একটা সময় দিতে পারলাম, সবার সাথে একটু আড্ডা, একসাথে খাওয়া দাওয়া, একসাথে সবাই ভিডিওতে আসা।
খাওয়া দাওয়া শেষ করে সবচেয়ে ভালো লেগেছে আমি আমার নানার বাড়ির আশেপাশে যে সৌন্দর্য, সেই সৌন্দর্যটা আমার ড্রোন দিয়ে ধরতে পেরেছি। বিভিন্ন দৃশ্য আমি ধারণ করেছি। বিশেষ করে দেখেন আমার খালাতো ভাই যে সরকারি জব করে, তার একটা সুন্দর ড্রোন শট আমি এখানে ধরতে পেরেছি। তো আশা করি আমার ভাইয়ের ভালো লাগবে, আর আপনাদের ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমার নানুর কবর, আমরা কবর জিয়ারতের জন্য গিয়েছিলাম। তো এই কবরটা অনুষ্ঠান শেষে সবাই মিলে কবর জিয়ারত করা এবং নানা নানু দুইজনের কবর জিয়ারত করা হয়েছে। আর সবাই দোয়া করবেন আমার নানা নানু যেন বেহেশত নসিব হয়, তাদের কবরের আযাব যেন আল্লাহ মাফ করেন, সেই জন্য সবাই মিলে একত্র হওয়া। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।